নবজাতককে উদ্ধার করে এনে তাদেরকে জীবন দিতে চেষ্টা করা, সেই চেষ্টা করাটাকে বা সেই চেষ্টাটাকে আমার কাছে অনেক সৌভাগ্যের ব্যাপার মনে হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে যে আজকে আমরা আরেকটি ছেলে বাবুকে উদ্ধার করেছি কেরানীগঞ্জের রোহিতপুরের এক জায়গা থেকে, যেখানে আসলে একটা খালপাড় থেকে বাচ্চাটাকে গোপন সংবাদের ভিত্তিতে অর্থাৎ টেলিফোনের ভিত্তিতে খবর পেয়ে আমরা দৌড়ে যেয়ে বাচ্চাটাকে রাতের অন্ধকারে ওকে খুঁজে নিয়ে আসি। ওকে ওইখানে ওকে আমার টিম পুরো রেডি টিম যায়, ওইখানে ওকে লাইফ সাপোর্টে করা হয়। লাইফ সাপোর্টে করে ওকে ওইখানে টিউব পরে আম্বু করতে করতে এই হাসপাতালে নিয়ে আসা হয়। আমরা কোথায় আছি? আমরা কোথায় আছি? আমরা কোথায় আছি? কে তার মা, কে তার বাবা, কে জানে? কিন্তু তারা এত নিষ্ঠুর কেন? আমরা আসলে পৃথিবীতে এই নিষ্ঠুরতা আর চাই না। আমরা চাই এই বাবুগুলো আপনার আমার সমাজের অংশ হিসাবে এবং সমাজে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসাবে, একটু প্রতিষ্ঠিত বংশের গর্বের একজন সন্তান হিসাবে বেঁচে থাকবে, এই প্রত্যাশা আমাদের থাকে। কিন্তু আমরা দিন দিন যেন কেমন নিষ্ঠুর হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই খবরগুলো আগে আমরা কেউ জানতাম না, কেউ পেতাম না। এখন ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন হওয়ার পরে তার হটলাইনে অনেক ফোন আসে, যেটা একদিকে আমাদের জন্য একটু সৎকর্ম করার বা ভালো কাজ করার সুযোগ পেয়েছি, ভালো লাগে। আরেকদিকে এই বাচ্চাগুলো জীবন পাচ্ছে, আল্লাহর কাছে একটু জবাবদিহিতার একটা সুযোগ থেকে যাচ্ছে। কিন্তু কষ্ট আছে যে আমরা কেমন মা, আমরা কেমন বাবা, তাদেরকে দুনিয়াতে নিয়ে আসার পরে শুধুমাত্র সামাজিক মর্যাদা, অর্থনৈতিক মর্যাদা, অর্থনৈতিক স্ট্যাটাসকে কেন্দ্র করে তাদেরকে ফেলে দিচ্ছি খাল বিল নদীর পাড়ে। আপনারা এই ক্রিটিক্যাল বাবুটির জন্য দোয়া করে, ও যেহেতু টোটাল লাইফ সাপোর্টে আছে, টোটাল লাইফ সাপোর্টে করে নিয়ে আসছে, ও বোঝাই যাচ্ছে যে হওয়ার সময় কান্না করে না। এদিক দিয়ে দেখতেছেন ওর শরীরে পোকামাকড়ের কামড়, এদিক দিয়ে দেখতেছেন তার অলরেডি হাত পা গুলো খুবই একদম কালির চেয়েও বেশি কালো, একদম কালো। ওর শ্বাস নিঃশ্বাস নেওয়ার কোনো ক্ষমতা নাই, তার খুব খিঁচুনি হচ্ছে। হওয়ার সময় হয়তো বা তাকে জোর করে টানাটানি করে ডেলিভারি হয়েছে, সেটা একটা কারণ হতে পারে, অথবা শীতের মধ্যে ইয়ের মধ্যে পড়ে আছে, সেটা একটা কারণ থাকতে পারে। প্রিয় মা ও বোনেরা, প্রিয় বাবারা, আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আপনাদের যদি এরকম সমস্যা পড়ে যান, আপনারা ওদেরকে নির্জন স্থানে না ফেলে একটু পরিষ্কার স্থানে ফেলুন, যেখানে তাদেরকে সহজে উদ্ধার করা যায়, যেখানে তাদেরকে পোকামাকড়ে খাওয়ার সুযোগ পাবে না, যেখানে তাদেরকে কুকুর, শিয়াল, বিড়ালে খাওয়ার সুযোগ পাবে না, যেখানে তাদের জীবন নাশের সম্ভাবনা অনেক কম থাকবে, এরকম একটা খোলামেলা জায়গায় একটু ফোন করে দেয়। যেহেতু আপনাদের নাম্বারগুলো এখন গোপন রাখা হচ্ছে, কে ফোন দিচ্ছেন, কে কোথায় থেকে বলছেন, কিচ্ছু জানা দরকার নেই। আমার শুধু জানার শুধু একটাই, বাবুটা বেঁচে থাকবে, আল্লাহ বাবুটাকে আমাদের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত করার সুযোগ দিবে।
এবং কেউ আবার ওকে কোলে নেয়ার জন্য গর্বিত কোনো মা বাবা এগিয়ে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। আমি সবার প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আমার আবেদনটুকু একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিন, যেন আর কেউ এরকম নিষ্ঠুর কাজ না করে। এরকম কোনো প্রবলেমে পড়লে সাথে সাথে যেন আমাদেরকে ফোন দেওয়া হয়, আমাদেরকে জানানো হয়। আল্লাহ বাবুটাকে বাঁচায় দেখ, আপনাদের সবার দোয়ার বরকতে ও বেঁচে যাবে, এই প্রত্যাশা থাকবে। আপনারা সবাই ওর জন্য বেশি বেশি করে দোয়া করেন। আপনাদের সামনে যেন ওকে মেশিন ছাড়া অবস্থায় যেন আর একবার অন্তত আপনাদের সামনে দাঁড়াইতে পারি। সবাই আপনারা ওর জন্য দোয়া করেন, আমরা ওর জন্য দোয়া করতেছি, আপনারা ওর জন্য দোয়া করেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, আল্লাহ যেন ওকে বাঁচায় দেয়, ওকে সুস্থ করে দেয়। আপনাদের সামনে যেন আবার ওকে নিয়ে দাঁড়াতে পারি, সেই সুযোগ হয় আল্লাহর কাছে এই সুযোগ চাচ্ছি। আপনারা সবাই ওর জন্য আবারও বলছি, বেশি বেশি করে দোয়া করুন। এই বলে আমি আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।